নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো কাতলা মাছের কোরমা। তো আজকে আমি কাতলা মাছের কোরমা বানিয়ে দেখাবো। তো সেটা আমি কিভাবে বানাবো সেটাই দেখে নেওয়া যাক। তো এখানে প্রথমে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পেটি পিস নিয়েছি আর কিছুটা এমনিই। তো এবার এই মাছটাকে আমি ভালো করে লবণ মাখিয়ে নেব। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এবার মাছটাকে ভালো করে লবণ মাখিয়ে নেব। মাছটাকে লবণ মাখানোর পরে আমি মাছটাকে দশ মিনিট রেখে দেবো। আজকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরে এবার একটা একটা করে মাছটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার এইভাবে আমি একটা একটা করে মাছগুলো ভেজে নেব। আমার আর আমি এখানে রান্নাটা স্টিলের কড়াইতে করছি। তো সবসময় স্টিলের কড়াইতে রান্না করতে গেলে গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে। তো আমি এখানে এইভাবে মাছগুলো ভেজে নিচ্ছি, তাহলে কি হবে, কড়াইটা পুড়বে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমার মাছটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা আস্তে আস্তে ভাজতে হবে বেশ কিছুটা সময় ধরে। আর আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। এবার এইভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আর এইভাবে পেঁয়াজটাকে ভাজার পরে পেঁয়াজটাকে আমি উঠিয়ে রেখে দেব। তো পেঁয়াজটা আমি উঠিয়ে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি আর দেব এখানে কয়েক টুকরো লবঙ্গ। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি এর মধ্যে এবার সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে ফোড়নের জন্য আমি যে গোটা গরম মশলাটা দিয়েছিলাম, বেশ ওটা থেকে সুন্দর একটা বাসনা বেরিয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো। তো তেলের মধ্যে দেওয়ার পরে মশলাটাকে আমি ভালো করে কষে নেব।
মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দেবো একটু ধনের গুঁড়ো। তো এইভাবে দিয়ে এটাকে আমি আর একটু ভেজে নেব, কষে নেব। তো এইভাবে কষা হচ্ছে এদিকে, আর আমি এদিকে একটা আর একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি কিছুটা কাজু কিশমিশ আর নিয়ে নিলাম টক দই। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে যেহেতু এটাতে দই দেওয়া আছে এটা ফেটে যাবে। তো এইভাবে আমি এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। তো এবার যেটা করব, আমি যে পেঁয়াজটা আগে থেকে ভেজে উঠিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটা দেওয়ার পরে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব মশলাটাকে। তো এইভাবে আমি মশলাটাকে ভালো করে কষে নিলাম। আর এবার যেটা করব সেটা হলো, এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে আমি একটু এটাকে নাড়াচাড়া করে এটাকে কিছুটা সময় ফুটতে দেব। আর ভিডিওটাতে কোনো অংশে যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। যে ভাজা মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরেও আমি কিছুটা সময় আবার এটাকে ফুটিয়ে নেব। তো এইভাবে মাছটা দিয়ে আমি কিছুটা সময় মাছটাকে ফুটিয়ে নিয়েছি। তো তারপরে আমি যেটা এর মধ্যে দেব সেটা হলো, আমি এখানে একটা ভাজা মশলা দিচ্ছি। ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে আর গরম মশলা, শুকনো লঙ্কা। এটা আমি ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। তো চিনিটা আপনারা আপনাদের মন হলে দেবেন, না হলে দেবেন না। আমি এখানে একটু চিনি ব্যবহার করেছি।
আর আমি এখানে কিন্তু কোনো লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে কোরমা বানাচ্ছি, কোরমাটা একটু সাদা সাদাই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমরা বানিয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।